পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তবে সংকট রয়েছে, সবসময় সংকট নিয়ে আমরা কথা বলি। এরপরও একটা বিষয় সাম্প্রতিক সময় যেটা আলোচনা, সেটা হচ্ছে যে এখানে যে চিকিৎসক রয়েছেন, চিকিৎসকদের তো একটা ক্যাটাগরি থাকে নিশ্চয়ই। আমরা আপনার কাছে প্রশ্ন যে আসলে যারা কোন লেভেলের চিকিৎসকরা কোন পর্যায়ে সেবা দিয়ে থাকে, যেমন এখন যাকে দায়ী করা হচ্ছে ডাক্তার শামীম আল আজাদ, তিনি তো একজন জুনিয়র কনসালটেন্ট, তিনি কি ওই সময় হাসপাতালে দায়িত্বে থাকার কথা কিনা, বা আপনাদের যারা বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে তারা আসলে কিভাবে দায়িত্বটা পালন করে, এই বিষয়টা যদি আমাদের একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, এখন আপনারা যেটা বলেন যে মেডিকেল কলেজ হাসপাতাল পটুয়াখালী, কিন্তু মানে মেডিকেল কলেজ হাসপাতাল কিন্তু আসলে এখনো চালু হয় নাই। যেহেতু একটা মেডিকেল কলেজ হাসপাতাল, সেটার ক্রাইটেরিয়া হচ্ছে সেটা পাঁচশো শয্যা বিশিষ্ট হবে এবং তার জনবল সেট আপে হচ্ছে গিয়ে ইনডোরে সার্বক্ষণিক বিশেষজ্ঞ চিকিৎসক বা রেজিস্ট্রার বা ওই সাবজেক্টের চিকিৎসকরা থাকবেন, শুধু ইন্টার্ন চিকিৎসক থাকবে না। তো আমাদের এখানে আসলে ওই সেট আপটাই নাই। তাহলে আমরা যদি এটাকে সদর হসপিটাল বিবেচনা করি, সেক্ষেত্রে আমাদের জরুরি বিভাগে একজন মেডিকেল অফিসার থাকবে এবং সে ওইখানে জরুরি বিভাগে আমাদের চব্বিশ ঘন্টায় তিন শিফটে মেডিকেল অফিসার থাকে এবং বহির্বিভাগে যারা বিভিন্ন রকম প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকে তারাও মেডিকেল অফিসার। কিন্তু আমার এখানে যে কনসালটেন্ট যারা থাকে তারা অফিস টাইমে তারা ওয়ার্ডে রুগী দেখবে, রাউন্ড দিবে, ভর্তিকৃত যেসব রুগী থাকে বা কোনো রেফার রুগী যদি থাকে, এবং আড়াইটার পরে তারা অন কলে থাকবে, যে প্রয়োজনে তাকে কল করলে সে আসবে। তো সেক্ষেত্রে আসলে ওইখানে তাকে কেন পাওয়া যায় না এই দায়টা আসলে তাকে দেওয়া যাবে না, কারণ ওই সময় অনকল রোস্টার ছিল তার।
এর কতক্ষণ পরে এসেছে এই বিষয়টি আপনারা খোঁজ নিয়ে দেখেছেন?
না, যেহেতু সেটা তদন্তাধীন বিষয় নিয়ে তো আসলে আমি কথা বলতে পারি না, ওইখানেই টাইমের বিষয়টা আসবে।
জি জি ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনারা শুনছিলেন খবর পটুয়াখালীতে, আমরা জানানোর চেষ্টা করেছিলাম যেহেতু এই পুরো বিষয়টা নিয়ে এখন পুরো জেলা জুড়েই আলোচনা, সারা দেশে আলোচনা, যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হওয়ার প্রেক্ষিতে কিন্তু এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে।
জি, ধন্যবাদ।
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং পটুয়াখালী মেডিকেল হাসপাতালের শিক্ষার্থীরা এক ধরনের মুখোমুখি অবস্থায় দাঁড়িয়েছে। আমরা চাই এই সংকটের দ্রুত সমাধান হবে। পাশাপাশি রাজনৈতিক নেতাদের প্রতি আমাদের দাবি থাকবে যে আপনারা আসলে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই হাসপাতালের বিভিন্ন টেন্ডার প্রক্রিয়ায় খুবই আন্তরিকতার সহিত অংশগ্রহণ করছেন এবং আপনারা খোঁজখবর রাখছেন। পাশাপাশি এখানকার চিকিৎসা সেবার মান উন্নয়নের ক্ষেত্রেও আপনারা একটু খোঁজখবর রাখেন, তবে এই জেলার মানুষ অনেক বেশি উপকৃত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পটুয়াখালী জেলার সর্বশেষ খবর সবার আগে জানতে যুক্ত থাকুন খবর পটুয়াখালীর ফেসবুক, ইউটিউব এবং আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্যাডেট ভর্তি coaching future cadet academy Patuakhali শাখায় পঞ্চাশ পার্সেন্ট কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।